আমি একজন মানুষ, প্রথমে বলবো একজন মানুষ হিসেবে এটা তো কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। প্রথমত যে সে আমাদের ফিল্মের একজন বেশ পরিচিত, জনপ্রিয়, এই মুহূর্তে আলোচিত নায়িকা এবং সে মোটামুটি আমি বলবো যে খুব ভালো অভিনয় করছে, তার একটা কেরিয়ার আছে। আমি একজন পরিচালক হিসেবে অবশ্যই চাইবো আমার একজন নায়িকার ইমেজ ভালো থাকুক, কারণ নায়িকার ইমেজের উপর নির্ভর করে দর্শকদের তার জনপ্রিয়তা হয় এবং সে অনুসারে একটি ছবিরও সাফল্য হয়। তো আমরা অবশ্যই চাইবো তার ভালো দিকটাই চাইবো। সেদিক থেকে আমি যদি বলি যে একজন পরিচালক হিসেবে যদি বলি, অবশ্যই আমরা তার জন্য, তার ইমেজের জন্য যা যা করার আমাদের করা উচিত এবং সেটি সম্ভবত আমাদের কাছে সেভাবে সহযোগিতা চায় আমরা অবশ্যই সেটা করব। এখন বিষয়টি হচ্ছে যে পুরা ব্যাপারটা আমাদের কাছে তখনও ক্লিয়ার না যে কি হয়েছিল বা কেন, কারা। তো আমি একটা কথা তখন তাকে বলেছিলাম যে তুমি কি থানায় গিয়েছিলা বা মামলা করেছো? তখনও বলেছিল যে থানায়, বনানী থানায় গিয়েছিল, কিন্তু বনানী থানায় তেমন রেসপন্স করে নাই। আমি বললাম এটা তো বনানী থানা না, এটা তো অন্য, ওটা অন্য কোনো থানা হবে, যেহেতু তুরাগ এলাকায় কিংবা সাভার বা ওইদিকে কোনো থানা হবে, সেখানে যোগাযোগ করো, দেখো কি বলে। তো ঠিক আছে, আমি লাস্টে ওকে এটাই বলে গেছিলাম যে জায়েদ খানের সাথে যেহেতু পুলিশ প্রশাসনের অনেকের সাথে ভালো সম্পর্ক আছে, তুমি জায়েদকেই বলো, দেখো সে একটা ব্যবস্থা করে দিবে। তো ওইটুকু আমাকে বলে ঠিক আছে মামা, আমি আপনাকে জানাবো। এই পর্যন্ত হয়েছে। তো আমি যেটা বলবো যে সেটি হলো যে এরকম কোনোভাবেই কাম্য নয় এবং আমি সেই সাথে এটাও বলবো যে আমাদের একজন জনপ্রিয় এবং দর্শক নন্দিত শিল্পীরও এভাবে যত্রতত্র নিরাপত্তাহীনভাবে চলাফেরা করা উচিত নয়, এটিও আমার দেখতে হবে। তবে যাই হোক, এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটার অবশ্যই আমরা বিচার চাই এবং আমরা এটা চাই যে যদিও একটি পরী ভুল করে বা কারো তার বন্ধুদের সঙ্গে বা কারোর সঙ্গে সেখানে যেও থাকে, তার প্রতি এই আচরণ অবশ্যই ঘৃণিত এবং যারা এই আচরণ করছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। তবে তার আগে আমি সঠিক একটি তদন্ত চাই, কারণ ওখানে পরিমণি দেখলাম নিজেই সংবাদ সম্মেলনে বলেছে যে ওখানে সিসি ক্যামেরা ছিল এবং সম্ভবত সিসি ক্যামেরায় সমস্ত দৃশ্যটাই ধারণ করা আছে, সেটি দেখে তদন্ত করে যথাযথ ব্যবস্থা নেওয়া হোক, আইনের গত ব্যবস্থা নেওয়া হোক। আমি একজন পরিচালক হিসাবে এবং পরিচালক সমিতির সাবেক সভাপতি হিসাবে এটি সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষের কাছে দাবি জানাচ্ছি। এইখানেই তো সমস্যা, তার সঙ্গে আমি তাকে ফোন দিয়েছি, সে আর ফোন রিসিভ করে নাই। এখন মুশকিল হলো যে একটা বিষয় নিয়ে যখন কাজ করা যায় বা একটা ইসে যায়, তখন কমিউনিকেশনটা রাখতে হয়। ওই আমাকে একটা মেসেজ পাঠাইছে, এরপর আমি ফোন দিয়ে আর ফোন রিসিভ করে না, কি বিষয়টা একটা মেসেজে সব কিছু বোঝা যায় না। যা হোক, সেটি হয়তো তার মানসিক অবস্থা ভালো ছিল না দেখে ফোন রিসিভ করে নাই। পরবর্তীতে এক কারো কাছে বলছে যে সে তখন কান্নাকাটি করছিল দেখে সে আমার ফোন রিসিভ করতে পারে নাই, ঠিক আছে, সেটি বিষয় না। এখন এরপরে সে, আমি বললাম তো আমার কাছে ওই একটাই সাহায্য চাইছে যে যাতে আইজিপি জনাব বেনজির আহমেদের সঙ্গে তাকে দেখা করায় দিই। কিন্তু আমি আইজিপি সাহেবকে ফোন দিয়েছিলাম, আমার ফোন থেকে হয়তো উনি ব্যস্ত ছিলেন বা মিটিংয়ে ছিলেন, যে কোনো কারণে হোক ওনার সঙ্গে আমার কথা হয় না, ফোন রিসিভ করতে পারেন নাই। সে কারণে আমি এই সহযোগিতাটা তাকে করতে পারি নাই, এটুকু আমার সাথে হয়েছে। কিন্তু সেটা সে দ্বিতীয়বার আর কোনো রকম কোনো সহযোগিতা তো চায় নাই, কোনো ব্যবস্থা নেওয়ার কথা হয় নাই, এবং আমাকে জানতেও চায় নাই যে আমি এই আইজিপির সাথে তার দেখা করার ব্যবস্থাটা করতে পারছে কিনা। সেটি তো আমি বলেই ফেললাম যে একজন সেলিব্রিটির, একজন জনপ্রিয় তারকার, সে ছেলে হোক মেয়ে হোক, তারও অন্তত নিরাপত্তাহীনভাবে চলাফেরা করা, বিশেষ করে এত রাতে, এটা উচিত না। কারণ একেবারে অনেকেরই শত্রু থাকে, অনেকেরই ব্যক্তিগত শত্রু থাকে, কারো অর্থনৈতিক চাহিদার জন্য কাউকে কিডন্যাপ করতে পারে, কাউকে দুরবস্থা ফেলতে পারে, কিংবা নানা রকম করতে পারে। কাজে তাকে আমি বলবো যে সবসময় সকল সেলিব্রিটিদের একটা নিরাপত্তা বলয়ের মধ্যে থাকা উচিত এবং যাতে কোনো প্রকার হেনস্থা, অপমানজনক পরিস্থিতির শিকার না হয় সেদিকেও সতর্ক থাকা উচিত।